heenamonir rannaghar আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি আজকের রেসিপি। এখন শীতকাল, পিঠে পুলিতে খেতে ইচ্ছে যায়, কিন্তু তৈরি করা বড় ঝামেলা। তাই আমি একদম সহজ একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা তৈরি করা একদম ঝামেলা মনে হবে না, কিন্তু এই পিঠে খেতে হবে দারুণ স্বাদের, একেবারে নরম তুলতুলে মুখে দিতেই মিশে যাবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চালকে আগে থেকেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দশ থেকে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এখন একটি মিক্সিং জার নিয়ে নিলাম। জল শুদ্ধ এই চালটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা লাগিয়ে ভালোভাবে আমি গুঁড়ো করে নেব। চালটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রান্নাতে চলে যাব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ। এখন আমি দুধের মধ্যে এই যে গুঁড়ো করে রাখা চালটা দিয়ে দিলাম। আর এখানে তিন থেকে চার টেবিল চামচ আমি গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো মিষ্টির জন্য চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি নিয়েছি। যদি আপনারা মিষ্টি বেশি খেতে চান তাহলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখন নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেছি। কয়েক মিনিট রান্না করে নেওয়ার পর ঠিক এইরকম ঘনত্বের এসেছে। অনবরত নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। ঠিক এইরকম ঘনত্বের এসেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। ক্ষীরটা আমি এই বোলের মধ্যে ঢেলে নিয়েছি এবং ঠান্ডা হয়ে গিয়ে ঠিক এইরকম দেখতে হয়েছে। এখন একটি সাইডে রেখে দিচ্ছি। যেহেতু dud puli, তার জন্য দুধটা রেডি করে নেব। আরও পাঁচশো গ্রাম দুধ নিয়েছি আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি আর তিন টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। ভালো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ দিয়েছি। দুধে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধে বলক চলে এসেছে। দুই এক মিনিট আমি রান্না করে নেব এবং গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। পুলিগুলো তৈরি করার জন্য এখানে আমি পাউরুটি নিয়েছি। এখানে ছ থেকে সাত পিস পাউরুটি আছে।
এখন একটি পাউরুটি নিয়ে এইভাবে আমি একটু বেলে নিচ্ছি। এই পিঠেটা আমি পাউরুটি দিয়ে তৈরি করছি, তা আপনারা চেষ্টা করবেন টাটকা পাউরুটি নেওয়ার, কিন্তু আমি এখানে বাসি পাউরুটি নিয়েছি। আমার ঘরে আগে থাকতে ছিল, সেই পাউরুটি দিয়ে আমি তৈরি করছি। পাউরুটিটাকে বেলে নেওয়ার পর এরকম একটু ঢাকনা দিয়ে আমি গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। ঠিক এরকম গোল গোল করে সবগুলো আমি কেটে নেব। এখন যে রেডি করে রেখেছিলাম ক্ষীরটা, এই পাউরুটির মধ্যে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি এবং সাইডগুলোতে একটু জল লাগিয়ে নিচ্ছি। এইভাবে মুখটা একটু সিল করে দিচ্ছি। আমি এখানে বাসি পাউরুটি নিয়েছি, তাই একটু আমার পাউরুটিগুলো একটু ফেটে ফেটে যাচ্ছে। আপনারা যদি টাটকা পাউরুটি নেন তাহলে এই অসুবিধাটা হবে না। সাইডগুলোতে একটু জল লাগিয়ে এইভাবে এইভাবে একটু চেপে চেপে দিলেই সুন্দরভাবে পিঠের শেপ তৈরি হয়ে যাবে। সবগুলো আমি পিঠে তৈরি করে নিয়েছি। এখন আমি যে রেডি করে রেখেছিলাম দুধটা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট dud puli. এইভাবে একবার পিঠে তৈরি করে দেখবেন, খুবই দারুণ খেতে লাগবে, নরম তুলতুলে মুখে দিতেই মিশে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে অনেকগুলো পিঠের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Thanks for watching.